ওদিকে পরি হাউসটা ওই যে সামনে সিকিউরিটি যে আছে হাউস ওইটা।
নমস্কার, SUMIR PRITHIBI-তে আবার স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিও। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো মাঝে কয়েকদিন ভীষণ শরীর খারাপ ছিল, ওই জন্য ভেবেছিলাম ভিডিও করব না, তো সেই জন্য কয়েকদিন ভিডিও ঠিকঠাক করে আপলোড করিনি, প্রচণ্ড মাথা যন্ত্রণা ছিল ওই জন্য। তো যাই হোক, এখন দু একদিন ফোনটা একটু কম ঘেটেছি আর আদার্স নিজেকে একটু সময় দিয়েছি, তো মাথা যন্ত্রণাটা কমেছে। তাই ভাবলাম যে আবার, আর সবথেকে বড় কথা আমি ভিডিও ছাড়া থাকতেও পারছিলাম না। আর এই ভিডিওগুলো কিন্তু এখনের নয়, আগেরই করা, পোস্ট করা হয়নি। তো এখন ভাবছি যে এখন যেহেতু একটু ভালো আছি, এডিট করে পোস্ট করে দিই।
Good morning, mamma.
এখন সকাল বেজে গেছিলো হচ্ছে আটটা মতো। তোজোর খাবার রেডি করে নিয়েছি। তোজোবাবু কিছুতেই ঘুম থেকে উঠছে না, একবার এখানে একবার ওখানে, ওকে নিয়ে বসে আছি, ওর ঘুম কাটছেই না দেখো আজকে। তো আমার তো স্নান দান হয়ে গেছে, আমি স্নান করে বসে আছি। এই দেখো পুজো স্নান হয়ে গেছে আমার। তো যাই হোক চলো তোজোকে একটু ঘুমটা ভাঙিয়ে নিই, তারপর পরিয়ে নিই, তারপর হচ্ছে ওকে খাওয়াবো। তো মাথায় ভীষণ তে অনেকগুলো তেল দিয়ে নিয়েছিলাম সেদিন, তো সেই দিন মাথা যন্ত্রণাটা একটু কম ছিল, তার আগের দুদিন থেকে বেশিই ছিল মাথা যন্ত্রণা। তো মাথার মধ্যে অনেকটা তেল দিয়ে নিয়েছি, আর মাথা দিয়ে যেন আগুন উঠছিল। এই দেখো পুরো ভিজিয়ে ফেলেছে এই জায়গাটা, ঠিক যেমন টিপছি জায়গাটা ওই জায়গাটা এমন মানে কেমন যে হচ্ছে বুঝিয়ে পারবো না। আর এই তো তোজবাবুকেও স্নান করিয়ে আনলাম, আমি আবার মাথায় টাথায় জল দিলাম। তো তোজবাবু এখানে খেলা করছে, নিজেই খেলছে, নিজেই বাবা বলছে। তো দেখো একটু। সেদিন তো মাথা যন্ত্রণাটা এত বেশি বেড়ে গেছিলো যে চোখ মুখের অবস্থা আমার দেখতে পাচ্ছ কি হয়েছে। তো ভিডিও মানে আমার ভিডিও করাটা বলতে পারো নেশার মতো হয়ে গেছে, মানে অটোমেটিক ফোনটা হাতে উঠে যায় ভিডিও করার জন্য। আমি কিন্তু অন্য কিন্তু ফোন ঘাঁটি না, যে রিলস দেখি ভিডিও দেখি ওইসব কিন্তু কিছুই করি না। তো যাই হোক, সকালবেলা আজকেও আবার তোজোকে উঠালাম, উঠিয়ে নিজে ফ্রেশ হলাম, ওকে ফ্রেশ করলাম। তারপরে এসছি ওকে নিয়ে একটু বাইরে, ও একটু খেলবে, আমি একটু বাইরের আবহাওয়ার সাথে থাকলে হয়তো শরীরটা ভালো লাগবে, মাথা যন্ত্রণাটা কমবে। তো মাঝের মধ্যে খেলছে, মাঝে মধ্যে আবার গিয়ে ওই গাড়ির নাম্বারটাকে পড়ছে, এই তো ওই করে। তো দুজনা মিলে বেশ সুন্দর একটা সময় কাটিয়েছি।
তো নিজেই নিজে চেষ্টা করে চলেছি কিভাবে মানে একটু মাথা যন্ত্রণাটা কমানো যায়, কিভাবে একটু নিজের শরীরটা ভালো রাখা যায়, ছেলের শরীরটা ভালো রাখা যায়, তো সেইভাবেই চেষ্টা চালাচ্ছি। তারপর তো এই তো রান্না করতে চলে এসেছি। হুম, তো কয়েকদিন ধরে বাস সিম্পল ডাল, আলু সেদ্ধ, ডিম ভাজা এটাই খাচ্ছি। তো আমার না মেন মাথা যন্ত্রণার কারণ হচ্ছে একাকিত্ব। অভি যেহেতু ডিউটি চলে গেছে, আমি একদম একা হয়ে পড়েছি। মানে সবার সাথেই কথা বলি, কিন্তু আমি কেমন মানে কথা বলি ঠিক আছে, বেশ মন খুলে সবার সাথে কথা বলতে পারি না। তো সেরকম ওই জন্যে ধরো একটু ভেতরে ভেতরে যাই হোক কিছু একটা প্রবলেম চলছে। তো রান্না বান্না কমপ্লিট, রান্না করেছিলাম হচ্ছে ডিম আলু ফুলকপির তরকারি, ভেন্ডি সেদ্ধ আর মুগের ডাল।
तुमसे इनकार
তো এই ছিল আজকের তরকারি।
इन्हें भी ले जा
আর তারপর দেখো রান্না বান্না করেছি, তারপর হচ্ছে করে স্নান দানও করে নিয়েছি।
सांसें
স্নান করে এখন যাব হচ্ছে দুধ আনতে, তারপর এসে খাওয়া দাওয়া করব।
হ্যাঁ।
তো এখানে কিন্তু একদমই গরম নেই, খুব সুন্দর আবহাওয়া। তারপর তোজোবাবু একটু পার্কে খেলা করলো, একদমই একটুখানি খেলা করেছে, বেশিক্ষণ করেনি, কারণ ওর শুশু পেয়েছিল, শুশু পেয়েছিল, বাড়ি চলে এসেছিলো।
এটা কি? এটা বই, এই দেখো কয়টা বই রে তোজো। এটা কার বই? বই বই।
তো আমাদের তোজো যেহেতু বই খুবই পছন্দ করে, আর ঐশীর বইগুলো শুধু নিয়ে চলে আসে। আর এমনিও আমরা ভাবছিলাম ওর জন্য কয়েকটা বই অর্ডার করব। তোর বাবা বই অর্ডার করেছিল, সেই বইগুলো পেয়ে তো ভীষণ খুশি। দেখো দুপুরে দুটো মতো বাজে, ও এখন ঘুমানোর সময়, ঘুমে চোখ ভেঙে যাচ্ছিলো। যখনই বইটা দেখালাম ওর কিন্তু ঘুম বন্ধ, এখনও শুধু পড়বে। ওই দেখো আমার হাতটাকে শুধু টেনে টেনে নিচ্ছে। আর এই ভিডিওটা যখন করেছি তখন কিন্তু আমি অনেক সুস্থ, আমার মাথা যন্ত্রণা কমে গেছে। তো কিভাবে কমেছে তোমাদের বলি, যাদেরকে আমার মনে হয় যে হ্যাঁ মানে যে সবারই একটা মানে মানুষ থাকে না কাছে, যাদেরকে বললে মনে হয় যে এইভাবে এইভাবে বললে ওরা যেভাবে বলবে সেভাবে থাকলে হয়তো মাথা যন্ত্রণা, শরীর যেভাবেই হোক মানসিক অবস্থা ভালো হবে। তো তাদের সাথে আমি আমার প্রবলেমটা শেয়ার করেছিলাম, তো ওরা যেভাবে বলেছে চেষ্টা করেছি যতটুকু চলা যায় চলার।
For horse, H for helicopter, I for ice cream, I for igloo, J for jug, J for jeep, K for kite, K for kangaroo, L for lion, L for lock, M for mango, M for monkey, N for nest, N for nose, O for owl, O for orange, P for parrot, P for peacock, Q for এগুলো দেখবে।
তো আর নিজেও নিজেকে বুঝিয়েছি বুঝিয়েছি মানে যে একাকিত্ব মানে আমি যদি ঘরে থাকি মানে একাকিত্ব ঘিরে ফেলবে। আমি মাঝে দিয়ে কী করেছিলাম, জীবনটাকে এত বেশি রুটিনে নিয়ে চলে এসেছিলাম, এত ছোট বাচ্চাকে নিয়ে বাইরে যাওয়া কমিয়ে দিয়েছিলাম। তারপর মানে রুটিন যেটা করেছিলাম সেটা ঠিকঠাক হয়নি। তো বাইরে আমাকে যেতে হবে, একা একলা থাকলে ঘরের মধ্যে যেহেতু অভি নেই, অভি থাকলে যাই হোক তো কথা হয়, মানে একলা তো চুপচাপ থাকতে হয় না।
ওয়াও, কত কিছু আছে।
তাই ভেবেছি না বাইরে যাব, তো বাইরে যাব, এর মধ্যে যেটুকু মানে ঠিকঠাক করে থাকা যায় সেটুকুই থাকবো।
হ্যাঁ, ডাব্লিউ আছে।
তো যাই হোক সেভাবে কমেছে, অনেক কমেছে, মাথা যন্ত্রণা তো নেই এখন। তো তারপর দেখো দুপুরবেলা ঘুমাচ্ছিল না কিছুতেই, সিংহাসনটার অবস্থা খারাপ ছিল, ওইটাকে ঠিকঠাক করেছি।
কাঠগোলাপ বলে ওগুলো।
তো ঠিকঠাক কী করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করব পরে। তো এটা আবার বিকেলবেলার ভিডিও, বিকেলবেলা ঘুরতে বেরিয়েছি ওই আমাদের কোয়ার্টারের সামনেই পার্কে আর কি, কোয়ার্টারের ভেতরেই আর কি, এরিয়ার পার্কের মধ্যে। তো তোজো ঐশী খেলা করছে, ওইখানে মৌ দাঁড়িয়ে আছে, আর আমি দেখছি প্রকৃতির সৌন্দর্য। মানে আমার এত ভালো লাগে, এত ভালো লাগে তোমাদের কি বলবো।
আমি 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 ও
ছোট্ট একটা ঘাস ফুলেও আমার এত আনন্দ লাগে দেখতে, ওইগুলোকে ক্যামেরা করতে তো আরও ভালো লাগে, মানে ভীষণ ভালো লাগে। তো যাই হোক, নিজের ভালো লাগাকে ছেড়ে ভালো থাকতে পারবো না, তাই ভাবলাম না ভিডিওটা এডিট করে ভিডিওটা ছাড়ি। আমার খুব ভালো লাগার একটা জায়গা হচ্ছে ভিডিও। তো যে যদিও এটা নিয়ে আমি ভালো লাগাটাকে একটু প্রেশারই নিয়ে ফেলেছিলাম সব কিছু মিলিয়ে, প্রেশারটা কমিয়ে তাই ভালোবাসাটাকে ভালোবাসার জায়গায় এনে ভালোবেসে কাজটা করব।
হুম।
কাজ ভাববো না, এটা আমার একটা শখ, শখের বশেই আমি করি।
হ্যাঁ,
তো চলো, আমি মনে করি সারা দিনটা তো কেটেই যায়, একটু যদি কিছু একটার মধ্যে নিজেকে ব্যস্ত রাখি নিজের কাছেও ভালো লাগবে, নিজের মানে কিছু একটা ক্রিয়েট করতে পেরেছি।
এই দেখো আমার মনে।
অনেকের কাছে এর কোনো মূল্য নেই, তবে আমার কাছে অনেকটাই মূল্য আছে সারাদিনের ভিডিওটাকে ছোট্ট করে আপ মানে এডিট করে ছাড়া, তো সবের মধ্যেই একটা পাওয়া আছে। তো ওই জন্যেই ভাবলাম না আমি আমার মতো করে আমার যেটা ভালো লাগে আমি সেটা করি, কিন্তু শরীরের যত্ন নেব, শরীরকে কষ্ট দিয়ে নয় সেটা কখনোই। তো যাই হোক, সিংহাসনটাকে দেখতে পাচ্ছ পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি, এসে সন্ধে দিয়েছি। তারপরে এই দেখো তোজোবাবু তো ওর বই নিয়ে এসছে ঘর থেকে, ঘর থেকে বই নিয়ে এসে পড়তে বসে গেছে। ও আবার পড়ছিল, ওকেও পড়াচ্ছিলাম আমি একটু। তো এইভাবেই কিন্তু সারা দিনটা কেটেছে। তো আমি যা বুঝলাম মানে যেটা করতে আমরা ভালোবাসি সেটা কিন্তু ছেড়ে থাকতে পারবো না, তবে শরীরের শরীরের ভালোটাও ভাবতে হবে সবার আগে। সেই শরীরটার শরীরটারও যত্ন নিচ্ছি, শরীরটাকেও ভালো রাখার চেষ্টা করছি। তো যাই হোক, তোমাদের যদি কারো আমার ভিডিও ভালো লেগে থাকে চ্যানেলটাকে ফলো সাবস্ক্রাইব করে দিও। কোনো দিন আমি বলা হয় না, সবাই ভিডিও শুরুতে শেষে বলে, আমি এমন জায়গায় বললাম হয়তো কেউই শুনবে না। যদি একজনও শুনে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর ফেসবুক পেজটাকে ফলো করে দিও। তো যাই হোক, তোজোবাবুকে এখন একটু পড়াবো, মানে পড়িয়ে টড়িয়ে তারপর অন্যান্য আদার্স যা কাজ আছে তাই করব। দু একটা রুটি করব, দুপুরের ভাত তরকারি সবই আছে। তো অল্প এক মুঠ ভাত খাবো, দু একটা রুটি খাবো। আর তোজোকে কিন্তু রাতে আমি ভাত খাওয়াবো, যেহেতু মানে প্রতিদিনই রুটি আর রুটি ভালো লাগে না, দেখবে কারোই প্রতিদিনই, আমাদের বড়দেরই ভালো লাগে না। তো যাই হোক, পড়া টড়া তো কমপ্লিট। আর এই বইগুলো অভি অর্ডার করেছিল, এসছে, আর পড়া টড়া তো হয়েছে। এইবার আমি ওকে গিয়ে টিভিটা একটু চালিয়ে দিয়েছি। আমি বলছি সবসময় পড়লেও তো হবে না, এত ছোট্ট মানুষ, যতই ও শখে পড়ুক। তো তারপর হচ্ছে কয়েকটা আমি বলছি না পাঁপড় ভেজে দিই, পাঁপড় খা, আমিও খাবো ও খাবে। তো আট দশটা মতো পাঁপড় ভেজেছি। আর পাঁপড়গুলো দেখেও আবার কালারগুলো চিনবে আমি জানি ভীষণ, ওই জন্য আমি একটু কালারিংই এনেছি। আমি জানি খাওয়াটা ভালো নয়, আমি যদি ওকে সবসময় দিই না, মাঝের মধ্যে মাঝের মধ্যে কি এসছি থেকে দু তিন মাস হতে চললো, আর দুদিন হয়তো খেয়েছে, দু থেকে তিন দিন, তো এইরকম করেই দিই আর কি।
ইয়াম্মি
আর তোজো বাবু আমাকে না দিয়ে কিন্তু কিচ্ছু খাবে না।
ইয়াম্মি, তুমি খাও, তুমি খাও, তুমি খাও, তুমি তুমি
আমি কিন্তু ওকে, হ্যাঁ আমিই সব খাবার বানিয়ে দিই, খাইয়ে দিই, এটা ঠিক, কিন্তু আমি খেতে লাগলে যে সব কিছু ওকে খাওয়াবো আমি কিন্তু ভুলে যাই, তবু ও কিন্তু কখনোই ভোলে না, এমন কিছু নেই যেটা ও আমাকে না দিয়ে খাবে না।
ইয়াম্মি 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 ইয়াম্মি।
তো যাই হোক, চলো দেখতে থাকো।